আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। অনেক বন্ধুদের বাজেট থাকে চল্লিশ হাজার টাকার মধ্যে এবং প্রসেসর হিসেবে প্রথমেই ব্রেনে নিয়ে আসেন যে ইন্টেল দিয়ে একটা পিসি বিল্ড করবেন এবং ডিডিআর ফাইভে একটা বিল্ড হবে। অনেকে এখন আপডেট পিসি বিল্ড করতে চান, ডিডিআর ফাইভের র্যাম এবং মাদারবোর্ড দিয়ে একটা পিসি বিল্ড করতে চান, তাদের জন্য আশা করি খুব স্পেশাল একটা ভিডিও হবে, হেল্পফুল একটা ভিডিও হবে। আর একটা সুখবর দিয়ে ভিডিওটা শুরু করব। Core I three twelve জেনারেশনের প্রসেসরের দামটা অনেকটাই কমেছে আগের তুলনায় এবং ইন্টেলের সব প্রসেসরের দাম অনেকটাই কমেছে। সো যারা ইন্টেল প্রেমী আছে, ইন্টেলকে প্রচুর ভালোবাসেন, তারা এখন প্রচুর শপে আসতে পারেন, এসে পিসি বিল্ড করতে পারেন, কারণ প্রসেসরের দাম অনেকটাই কমে গিয়েছে। কোর I three twelve জেনারেশনে one two one double zero এই প্রসেসরটা দিয়ে আজকে টোল অফার নিয়ে যাচ্ছে উনচল্লিশ হাজার সাতশো টাকা দিয়ে। তো বাকি কী কী কোম্পানি রেখেছি উনচল্লিশ হাজার সাতশো টাকার এই পিসি বিল্ডে, সবাই চলুন দেখি এই পিসি বিল্ডে কী কী কোম্পানি রয়েছে আপনাদের জন্য। উনচল্লিশ হাজার সাতশো টাকা বাজেট করেছি, core i three twelve generation one two one double zero এই প্রসেসরটা পিসি বিল্ডে রেখেছি। আপনারা হয়তো অনেকে কমেন্টস করতে পারেন যে ভাইয়া আপনি তো আরও ভালো মানের প্রসেসরে যেতে পারতেন। বন্ধুরা, যারা ফ্রিল্যান্সিংকে বেশি প্রেফারেন্স দেন, ফ্রিল্যান্সিং দিয়ে কেরিয়ারকে স্টার্ট করবেন এবং স্টিল now ফ্রিল্যান্সিংয়ের কাজ করছেন, তাদের বাজেট হচ্ছে যে চল্লিশ হাজার টাকার মধ্যে হালকা এডিটিংয়ের কাজ করবেন, হালকা গ্রাফিক্সের কাজ করবেন, গেমিং করবেন মিড লেভেলের, তাদের জন্য এই প্রসেসরটা খুবই হেল্পফুল একটা প্রসেসর হবে। এই প্রসেসর দিয়ে এই কাজগুলো অনায়াসে সুন্দর করে করা যাবে এবং অফিসিয়াল কাজ অনেকে করতে চান এই ধরনের বাজেটে পিসি বিল্ড করে। এই কোর I three twelve জেনারেশনের প্রসেসরের প্রাইস আপনারা অনলাইনে দেখবেন, বিভিন্ন ওয়েবসাইটে দেখবেন বারো হাজার সাড়ে বারো হাজার টাকা, বাট আমি আপনাদেরকে খুবই ভালোবাসি, এই জন্য নয় হাজার আটশো টাকা মূল্য দরে এই প্রসেসরের প্রাইসটা আজকে পিছনে রেখেছি। নিশ্চয়ই নয় হাজার আটশো টাকা অনেক ভালো প্রাইসিং হবে। কোর I three twelve জেনারেশনে one two one double zero বারো জেনারেশনের I three এই প্রসেসরটা এই পিসি বিল্ডে ইনক্লুড করেছি নয় হাজার আটশো টাকা মূল্য দরে, সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের। ভিডিও শুরুতে বলেছি যে ডিডিআর ফাইভের বিল অনেকে করতে চান, এই জন্য ডিডিআর ফাইভ সাপোর্ট একটা মাদারবোর্ড দিয়ে অফার নিয়ে আসছি। প্রো এইচ ছয়শো দশ এম ই ডিডিআর ফাইভ এই মডেলের এমএস এর ছয়শো দশ চিপসেটের ডিডিআর ফাইভের একটা মাদারবোর্ড পিসি বিলে রেখেছি। অনেকে ডিডিআর ফাইভের ছয়শো দশের মাদারবোর্ড আছে কিনা অনেক ইউজাররা জানেন না, অনেকে সারপ্রাইজ হন যে হ্যাঁ ভাইয়া ছয়শো দশের কি ডিডিআর ফাইভের মাদারবোর্ড আছে? হ্যাঁ ভাইয়া আছে, আমরা পিসি দিচ্ছি ইউজারকে, আপনারা নিতে পারেন চাইলে, পারফরমেন্সটা অনেক বেটার পাবেন ডিডিআর ফোর থেকে। দশ হাজার পাঁচশো থেকে দশ হাজার আটশো টাকা এই মাদারবোর্ডের প্রাইস, বা দশ হাজার চারশো টাকা ফুল পিসি বিল্ডের সাথে আজকে এই মাদারবোর্ডটা ইনক্লুড করেছি। সবচেয়ে ভালো দিক হচ্ছে অফিসিয়াল মাদারবোর্ড হবে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে এই ছয়শো দশ মাদারবোর্ডের। বন্ধুরা, খুব দারুণ একটা র্যাম দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। অনেকে শপে এসে জিজ্ঞেস করেন যে ভাইয়া ডিডিআর ফাইভের কি এইট জিবি র্যাম আছে? জি ভাইয়া অ্যাভেলেবেল আছে, যদিও খুব বেশি সংখ্যক র্যাম বাজার অ্যাভেলেবেল নাই। এই র্যামটা আজকে আপনাদের সামনে নিয়ে আসছি, ভি কালার ব্র্যান্ডের অনেক অফার দিচ্ছি এই র্যামটা দিয়ে। এই র্যামের কান্ট্রি অরিজিন হচ্ছে তাইওয়ান, ম্যানুফ্যাকচার তাইওয়ান। অনেকে অরিজিন এবং ম্যানুফ্যাকচার তাইওয়ানের প্রোডাক্ট খুঁজেন, এই জন্য তাদের জন্য তাদের কথা চিন্তা করে এই র্যামটা দিয়ে অফার নিয়ে আসে। ভি কালার ব্র্যান্ডের র্যামটা আজকে অফার ইনক্লুড করেছি। ভি কালারই এইট জিবি ডিডিআর ফাইভের পাঁচ হাজার দুইশো মেগাহার্টসের র্যামটা এই অফার ইনক্লুড করেছি।
সুন্দর একটা ব্ল্যাক হিটসিং সহ আপনার র্যামটা পেয়ে যাবেন। অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা নাগালের মধ্যে চৌত্রিশশো টাকার মধ্যে অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি সহ পাঁচ হাজার দুশো মেগাহার্টসের ডিডিআর ফাইভের র্যামটা আমাদের কাছ থেকে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। খুব দাঁড়াটা এনভিএমই দিয়েছে ওয়েস্টার্নের এস এল তিনশো পঞ্চাশ, এই মডেলের দুশো চল্লিশ জিবি এনভিএমই আজকে অফারে আপনাদের জন্য পছন্দ করেছি। চব্বিশশো রিডিস আপনারা এনভিএমইতে পেয়ে যাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং প্রাইসটাও নাগালের মধ্যে ছাব্বিশশো পঞ্চাশ থেকে সাতাইশশো টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে এই অফিসিয়াল এনভিএমইটা পেয়ে যাবেন। ওয়েস্টার্নে দিলে এস এন তিনশো পঞ্চাশ দুশো চল্লিশ জিবি এনভিএমই আজকে অফারে আপনাদের জন্য পছন্দ করেছি এই পিসি বিল্ডের জন্য। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, ব্ল্যাক ক্যাটের রিয়াল দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে অফার ইনক্লুড করেছি। বড় ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই হবে, ব্ল্যাক ক্যাটের পাওয়ার সাপ্লাই হবে এবং লং কেবলের পাওয়ার সাপ্লাই হবে। অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে। তেরোশো বা তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা ব্ল্যাক ক্যাটের এই পাওয়ার সাপ্লাই ফুল পিসি বিল্ডের সাথে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এআরএস ব্র্যান্ডের একটা কম্পিউটার কেস দিয়েছি। ইদানিং আমি এই কম্পিউটার কেস দিয়ে অনেক পিসি দিচ্ছি। এআরএস এর কনকিউরের একটা মিনি টাওয়ারের কম্পিউটার কেস আজকে অফার ইনক্লুড করেছি। ব্ল্যাক একটা কম্পিউটার কেস হবে, তিনটা এআরজিবি ফ্যান সহ আপনার কম্পিউটার কেসটা পেয়ে যাবেন এবং সুন্দর লুকস একটা কম্পিউটার কেস হবে। প্রাইসটা নাগালের মধ্যে উনত্রিশশো বা উনত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে তিনটা এআরজিবি ফ্যান সহ এই কম্পিউটার কেসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একটা সুবিধা হচ্ছে সুইচিং আছে, সুইচিংয়ের মাধ্যমে কালার চেঞ্জ করা যাবে এবং অন অফ করে রাখার সুবিধা আছে। সো এই ধরনের কম্পিউটার কেস অনেকেই খুঁজেন। হিকভিশনে বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস হান্ড্রেড হার্টসের মনিটরটা এই পিসি বিল ইনক্লুড করেছি, যাতে এটা মনিটর সবাই নিচ্ছেন এই মনিটরটা, কারণ যেই প্রাইস এবং কনফিগারেশন সব কিছু মিলে বেস্ট এটা মনিটর হবে। আট হাজার বা আট হাজার একশো টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে এই মনিটরটা আমাদের কাছে পেয়ে যাবেন। সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। লজিটেকের কে একশো বিশ এই ইউএসবি কিবোর্ড দিয়েছি, প্রচুর কাজ যারা করবেন তারা এই কিবোর্ডটা নিতে পারেন, ভালো কিবোর্ড হবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে। আর লজিটেকের এম নাইনটি এই ইউএসবি মাউস দিয়েছি, এটাও তিন বছর ওয়ারেন্টি থাকবে। অফিসিয়াল একটা কিবোর্ড মাউস হবে, সাতশো পঞ্চাশ এবং তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিবোর্ড মাউস পেয়ে যাবেন। উনচল্লিশ হাজার সাতশো টাকা বাজেট করেছি, খুব ভালো প্রাইসিং করেছি। I three twelve জেনের প্রসেসরের, যারা I three twelve জেনের এই প্রসেসরটা পছন্দ করেন, ইন্টেল দিয়ে পিসি বিল্ড করতে চান, নিশ্চিন্তে এই ডিডিআর ফাইভ এই বিলটা করতে পারেন। আর আমাদের ইউনিভার্স টেকনোলজির ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের সেই যোগাযোগ ঠিকানা হচ্ছে Universe Technology, শপ নাম্বার চারশো ষোলো থেকে উনিশ, লেভেল ফোর লিফটে যায় সুভাষ আইসিটি ভবন রিফার, ঢাকা। সপ্তাহে ছুটির দিন মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।